ধর্ষণ মহামারী রূপ নেওয়ায় ধর্ষণকারীদের শনাক্ত করে প্রকাশ্য বিচারের দাবি জানান বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। বুধবার দিন আশিক সুপার মার্কেটে ইফতার ও দোয়া মাহফিলে এসব কথা বলেন প্রধান অতিথি কেন্দ্রীয় মহিলা দলের সাংগঠনিক সম্পাদক নারায়ণগঞ্জ দুই আড়াইহাজার আসন থেকে সম্ভাব্য এমপি প্রার্থী পারভিন আক্তার। তিনি আরও বলেন, বর্তমানে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি, বিভিন্ন অপরাধের মাত্রা বৃদ্ধি পাচ্ছে, গণতন্ত্র হুমকির মুখে পড়ছে। ইফতার ও দোয়া মাহফিলের আয়োজন করেন আড়াইহাজার উপজেলা মহিলা দল। ইফতার ও দোয়া মাহফিলে জনসভায় রূপ নেয়। মাহফিলে দেশনেত্রী বেগম খালেদা জিয়া রোগ মুক্তি কামনায় ও দেশবাসীর মঙ্গল কামনায় দোয়া ও মোনাজাত করা হয়। ইফতার ও দোয়া মাহফিলে সভাপতিত্ব করেন উপজেলা মহিলা দলের সিনিয়র সহসভাপতি শিরিন সুলতানা মেম্বার। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি শহীদুল্লাহ মিয়া চেয়ারম্যান, নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক অর্থ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন অনু, নারায়ণগঞ্জ জেলা আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের আহ্বায়ক ও যুবদলের সাবেক সিনিয়র সহসভাপতি সালাউদ্দিন মোল্লা, নারায়ণগঞ্জ জেলা জাসাস এর সাধারণ সম্পাদক মাহবুব মোল্লা, আড়াইহাজার উপজেলার আরাফাত রহমান কোকো স্মৃতি সংসদের সভাপতি তসলিম উদ্দিন লিটন, জিসাস কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক রিয়াজুল ইসলাম খোকন, আড়াইহাজার উপজেলা তাঁতি দলের সাবেক সভাপতি শফিকুল ইসলাম শফিক, নারায়ণগঞ্জ জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক ওয়াসিম মিয়া, আড়াইহাজার পৌর বিএনপির সাবেক সিনিয়র সহ-সভাপতি গোলজার হোসেন আলাবক্স, বিশনন্দী ইউনিয়ন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক সরোয়ার্দী মিয়া, আড়াইহাজার উপজেলা মহিলা দলের সাধারণ সম্পাদক পিয়ারা বেগম মেম্বার সাবেক।
বিসমিল্লাহির রহমানির রহিম। আড়াইহাজার উপজেলা কর্তৃক মহিলা দলের উদ্যোগে আজকে ইফতার ও দোয়া মাহফিলের সম্মানিত সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ ও আমার সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ধর্ষণ মহামারী রূপ নেওয়া ধর্ষণকারীদের শনাক্ত করে প্রকাশ্যে প্রকাশ্যে বিচারের দাবি জানায় বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের কাছে। বর্তমানে দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, বিভিন্ন অপরাধের বৃদ্ধি, অপরাধের মাত্রা বৃদ্ধি পাচ্ছে, গণতন্ত্রের হুমকির মুখে পড়েছে, দেশে বিদেশে ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে গণহত্যাকারী স্বৈরাচারী শেখ হাসিনা এবং তার দোসররা। নির্বাচিত সরকারের অপেক্ষায় আছেন দেশবাসী। আমরা আওয়ামী লীগ ফেসিবাদের মতো পুলিশি রাষ্ট্র চাই না, আমরা চাই রাষ্ট্রের মালিক থাকবে এদেশের জনগণ। আমরা চাই আমাদের নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নির্দেশ অনুযায়ী আমরা কার্যক্রম চালিয়ে যাচ্ছি। যারা বিএনপির নাম ভাঙিয়ে সন্ত্রাসী, চাঁদাবাজি, নৈরাজ্য চালাচ্ছে তাদের তালিকা প্রস্তুতের মাধ্যমে ইতিমধ্যে দলীয়ভাবে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিয়েছেন বিএনপি ভারপ্রাপ্ত তারেক রহমান। আমরা আপনাদেরকে সবসময় বলি, আপনারা সবসময় মনে রাখবেন আমাদের দল একটি সুসংগঠিত দল, আমরা কোনো অপরাধ করব না।
আঙ্কেল, এই যে মোবাইলটা সরান।
নির্বাচনের মাধ্যমে, সরকার গঠনের মাধ্যমে আমরা জানি ইনশাল্লাহ আমাদের দল সরকার গঠন করবে। এই বলে আমি আপনাদেরকে ধন্যবাদ জানিয়ে এখানে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক। সবাই।